বাজারে যাতে হবে, টমেটো মুখে তুই ঘুরিয়ে যায় যে কাটায় প্রস্তাবটা বাড়াইছে এলাকায়, কোন সময় কিনা চুরি ফুরি হয়ে যায় কিছু পাওয়া যায় না, ঘুরিয়ে যায় টমেটো টমেটো বুঝায় আসা হয় না কোনো কোনো। ওরে সর্বনাশ, এ কি পরিমাণ পোক লাগেছে! আহারে, টমেটো আসছে না আমার ঠিক মতন সুপ, এর জন্য টমেটো ধরেছে পোক। কালকেই নেবো লোক নিয়ে টমেটো বুঝে স্প্রে করাতে হবে, আমার তাতে যত টাকা খরচ হয় হোক। এই ওই পাশে খবর কি দিয়ে আসি। তা কালকেই তো লোক নেওয়া লাগবে আমার,
হ্যাঁ, টমেটো সেরকম একটা দেখতেছি না, কি ব্যবসা নেই। কালকে তো পকেট খরচ ভালো তিন সাইডে।
কালকে লোক না নিলেই আমার মাথায় বাড়ি যাবে না। বাজারে যে ওষুধ নিয়ে আসবো কালকে লোক জন নেবো, নিয়ে স্প্রে করবো, ঠিক আছে? ওরে শালা, এ দিন দিনে মানে চুরি আসতেছে। হ্যাঁ, ওরে বাবা, ওরে কি ব্যস্ত লোকে। আমি তো যে আগে দিয়েছি ওরে।
এই গেল টমেটো ঝালতেছি একা, এটা করলো আবার কথা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কাকা
এই যে ভাইস্তে, আমি যে তোদের শোধন দেখতেছি, তাতে ভাবলাম যে তুই মনে হয় মেলা ব্যস্ত লোক, তুই মনে হয় কোন জায়গায় যাবি, তাই ভাবলাম একটু তুলি আগে দি। কাকা পারতেছি না, খুব লাফাই লাফাই চলতেছি টমেটো।
দেখতে আইলাম কটা টমেটো।
তা দেখতে এসে কি এই এক ব্যাগ তো পুরো তুলিছি, তো কয় কেজি হবে না? দশ কেজি, তো বারো বারো পনেরো কেজি হয়ে যাবে না।
কি না তা
কিনা তা কিনে তাই আমার বুঝি দেখতে আইছিস না?
কি না তা
ভালো ভালো ভালো। তা তোর আব্বা কোনে রে বাবু?
আব্বা
তোর আব্বা কোনে? তোর আব্বার কাছে হালকা একটু কইতে হবে, আমার বুঝি টমেটো কিনে দেখতে এসেছি, তোর টমেটো আমার টমেটো এক নাই। তোর আব্বা কি বাড়ি আছে?
আছে।
ওরে হারাম দাদা, চল তোর আব্বার কাছে যাব। চল খালি সবে আজকে, গাছে বাইন্দে খালি সবে আজকে। ও মাগো, আজকে গাছে বাইন্দে খালি সবে। এত কষ্ট করে খাট করেছি, আজকে তুমি সেই টমেটো তুমি দেখতে আইসাও। ওরে আমার সবিন ছেলে রে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার গো? আমি পারি না আর পারি না।